বহুদিন কাঁকড়া খাওয়া হয়নি, খুব খেতে ইচ্ছা হচ্ছিল। বাজার থেকে নিয়ে চলে আসলাম সাড়ে তিনশো গ্রামের কাঁকড়া। কাঁকড়ার খোলাটিকে ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নিলাম। এরপর একটুখানি আদা কুচি নিয়ে নিলাম, একটা বড় পেঁয়াজ কুচি করে নিলাম, কটা রসুনের কোয়া কুচি করে নিলাম, একটা টমেটো নিলাম কুচি করে নিলাম, আর দুটো আলু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেওয়া হলো, আর চারটে কাঁচামরিচ নিলাম। একটি মিক্সার গ্রাইন্ডারের বোলের মধ্যে আমি টমেটো, রসুন আর পেঁয়াজ আর আদা কুচি নিয়ে নিলাম। ভালো করে মিক্সার গ্রাইন্ডারে এর পেস্ট বানিয়ে নিলাম। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো আমি গরম তেলে দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আবার একটুখানি ভেজে নিলাম। এরপর আমি অ্যাড করলাম জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। শুরুতে অল্প হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই জন্য পরে আর একটু হলুদ গুঁড়ো আমি অ্যাড করে নিলাম। এরপর আমি এভারেস্টের গরম মশলা অ্যাড করে দিলাম। আলুর সাথে গুঁড়ো মশলাগুলোকে ভালো করে একটুখানি ভাজাভাজি করে নিলাম। এরপর পেস্টটাকে আলুর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কাঁচা রাখলে চলবে না, একদম ভাজা ভাজা করে নিতে হবে। এরপর আমি সামান্য গোটা জিরে দিলাম। এরপর কাঁকড়াগুলো অ্যাড করার পালা। কাঁকড়াগুলোকে অ্যাড করে সেটিকে ভালো করে মশলা দিয়ে ভালো করে ভেজে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি কাঁচা মরিচগুলোকে দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি জল ঢেলে দিলাম। একটুখানি নেড়ে ছেড়ে একটি বাটি দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে এখন কাঁকড়া, খাওয়ার পুরো উপযোগী হয়ে উঠেছে। দেরি না করে আমি পাতে গরম ভাত নিয়ে নিলাম। দেখতে কেমন হয়েছে বন্ধুরা অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। ভাতের মধ্যে এবার কাঁকড়া নিয়ে নিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এখন আমি ডিনারটা সেরে ফেলি তাড়াতাড়ি।